আজকে রুদ্রর কি পরীক্ষা বলো তো রুদ্র? অঙ্ক পরীক্ষা। ভয় করছে না তো? রেডি হয়ে গেছো? ঠিক আছে, জুতো পরো। দেখো রুদ্র একা একা জুতো পরে, এই পাশেরটা একা একা পরে নিয়েছে, আবার এইটা পরবে। বৃষ্টি পড়ছে বলে মোজাটা আজকে পরবে না, তাই তো? আবার জল বসে যাবে, ঠান্ডা লেগে যাবে। দেখো কি সুন্দর একা একা জুতো পরে নিল রুদ্র, বাবা কি সুন্দর, তাই তো? আবার বাড়িতে এসে জুতো আবার খুলে ঠিক জায়গায় জুতো রেখেও দেয়, তাই না রুদ্র? হুম, ভালো করে পরীক্ষা দেবে কিন্তু রুদ্র, ভালো করে পরীক্ষা দেবে, কেমন? এই রুমালটা নিয়ে যাবে, ঠিক আছে? এটা কি বউ সেজেছে, টুকি গলাতে এলে বাবালে, বলে বাবালে। যাও, সবাইকে নমস্কার করেছো রুদ্র? নমস্কার করেছো রুদ্র? সবাইকে নমস্কার করে নাও, যাও দাদু ঠাম্মা বাবাকে নমস্কার করে নাও। আচ্ছা যাও, আগে সবাইকে নমস্কার করে নাও, যাও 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 যাও, শিগগির শিগগির যাও। আচ্ছা মা সরস্বতীকে আগে নমস্কার করলো।